আজকের রেসিপি মসুর ডালের তরকা। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মসুর ডালের তরকা। তার জন্য প্রথমেই আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আর এখানে দেখো মসুর ডাল নিয়েছি 3 ভাগ, আর 1 ভাগ নিয়ে নিয়েছি মটর ডাল। এখানে আমি দুরকম ডাল দিয়ে এই তরকাটা বানাবো। আমরা সাধারণত তরকা বানাই মুগ কড়াই দিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মসুর ডালের তরকা। তার জন্য দেখো ডালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি প্রেসার কুকারের মধ্যে যে জলটা গরম করতে দিয়েছিলাম সেখানে এবার ডালটাকে আমি দিয়ে দেব। দেখো প্রেসার কুকারের মধ্যে সমস্ত ডালটা দিয়ে দিলাম। আর ডালের মধ্যে একটু তেল দিয়ে দিলে দেখবে ডালটা কিন্তু ফুটে উঠে পড়বে না, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। দেখো প্রেসার কুকারের সিটি কিন্তু উঠে গেছে, দুটো সিটি দিয়ে ডালটাকে নামিয়ে নিলাম। আর একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে লবণ নিয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেব ডিম। এখানে আমি 3 পিস ডিমকে দিয়ে দেব। এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে যদি ভুজিয়াটা করা যায় তাহলে দেখবে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তার জন্য আমি 3টে ডিমকে একসাথে ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখো আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি সরিয়ে রাখবো। রেখে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর যে ডিমটা গুলে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ডিমটাকে একটা ভুজিয়া তৈরি করে নেব, কুচি কুচি করে নেব। তরকার মধ্যে এই রকমভাবে তো ডিমটা ভেজে দিলে খুবই ভালো হয়, তাই না? দেখো ডিমটাকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব। আর ডিমটা আমি খুব ছোট ছোট পিসও করিনি আর খুব বড়ও করিনি, মিডিয়াম করেছি। এবার ডিমটাকে আমি তুলে নিচ্ছি। ডিমটাকে তোলা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব 2 পিস শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি 4 পিস কাঁচা লঙ্কা।
দিয়ে ভালোভাবে দেখো ফোড়নটাকে ভেজে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দিলাম 8-10 পিস রসুনকে থেঁতো করে দিয়ে দিলাম। এখানে তরকার মধ্যে দেখবে রসুনটা একটু বেশি দিলে তরকাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এখানে দিয়ে দিলাম 3 পিস মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে আর 1 পিস টমেটোকে কেটে দিয়ে ভালোভাবে এবার পেঁয়াজ টমেটো ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো যতক্ষণ না ভালোভাবে কালার আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ টমেটো কিন্তু খুব সুন্দরভাবে কালারও এসে গেছে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ আদার পেস্ট। 2 চামচ আদার পেস্ট দেওয়ার পরও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালোভাবে এই মশলাটার মধ্যে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে মশলা থেকে বেরিয়ে আসছে ততক্ষণে কিন্তু কষাতে হবে। একটু এখানে জল দিয়ে দিলাম, মশলাটা খুব শুকনো হচ্ছিল তার জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমার তেল ছেড়ে বেরিয়ে আসছে আর মশলাটা একদম কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এই মসুর ডালের তরকাটা রুটির সাথে খেতে এতটা সুন্দর লাগে, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে, এটা দারুণ লাগে খেতে। দেখো সুন্দরভাবে এটাকে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ডিমটা যে ভেজে তুলে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকেও মিক্সড করে নেব। এই ডিমটা দেওয়ার ফলে তরকাটা কিন্তু দারুণ লাগে খেতে। দেখো ভালোভাবে এটাকে মিক্সড করা হয়ে গেছে আর এর ঘনত্বটা এই রকমই থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করব না। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এই গরম গরম তরকা, তার সাথে যদি ফুলকো ফুলকো দুটো রুটি থাকে তাহলে কিন্তু রাতের খাবারটা জমেই যাবে, তাই না বলো? এবার এর মধ্যে দিয়ে দেব তড়কা মশলা। এই তড়কা মশলাটা অবশ্যই কিন্তু তোমরা দেবে। তড়কা মশলাটা দিলে এতটা সুন্দর ফ্লেভার আসে, তোমরা যদি না দিয়ে থাকো কোনো দিন অবশ্যই দেবে।
দেখো তড়কা মশলাটা দিয়েও ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, বাড়িতে একবার হলেও কিন্তু এটা ট্রাই করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো টাটা।